তো আজকে আপনাদের সাথে একটা ভদ্রলোককে পরিচয় করায় দিব। কিছুদিন আগে আমি আমার ফেসবুকে একটা পোস্ট করছিলাম যে আমি তাকে চাই, মানে আমি একজন টিম মেম্বার চাই যে আমাকে আমার ভিডিওগুলাতে এবং আমার খাওয়াতে হেল্প করবে। তা আমি তাকে পাইছি। এই হচ্ছে সে, মানে আমাদের নতুন মেম্বার রাফি। ওকে আমি পাইছি বেশ খোঁজাখুঁজি করে, সব কাহিনী আমি মোটামুটি আমার ফেসবুকে পোস্ট করছি, চাইলে দেখতে পারেন। ওর হচ্ছে এক ধরনের বলতে পারেন ফিল্ড অ্যাসাইনমেন্ট। ফিল্ড অ্যাসাইনমেন্ট হচ্ছে দুই তিনটা জিনিস। এক, ও আজকে আমার ভিডিওগুলো করবে, আজকে মোটামুটি এরপর থেকে আপনারা যা দেখবেন ম্যাক্সিমামই ওর করা ভিডিও হবে। দ্বিতীয়, যে এডিটটা আপনারা আজকে দেখতেছেন বা দেখবেন সেটা ওর করা হবে। আর তৃতীয়, যদি টোটাল আপনারা এই জিনিসটা দেখতে পারেন বুঝবো যে ও লাস্টিং করছে। মানে আজকে ওকে আমি একটা ওই মশলাদার কড়া খাবার খাওয়াবো, যদি ওর পেটের সমস্যা না হয় তাহলে আগামীকালকে ও আবার আসবে, তার মানে বোঝা গেল ও খাইতে পারবে ইনশাল্লাহ। সো আজকে অনেকগুলো টেস্ট আজকে একসাথে। তাহলে যাবো আমরা এখন, খাবো খুব কাছাকাছির ভিতরে, যেহেতু ফিল্ড অ্যাসাইনমেন্ট নতুন হিসাবে, এবং আপনাদেরও একটা জায়গার সাথে পরিচয় করায় দিয়ে আসি। Let's go, let's go. তো এই হচ্ছে সেই bihari kabab। এদের নাম bihari kabab, কিন্তু কাবাব কতটা বিহারি সেটা নিয়ে একটু কোশ্চেন তো আছেই। তাছাড়া আরেকটা বিষয় আপনাদের বলি, এই রেস্টুরেন্টের বয়স কিন্তু যে খুব যে বেশি তা না। রেস্টুরেন্টটা মনে করেন কত আট বছর দশ বছর হবে, আর বা বারো বছর হবে। এই হচ্ছে রেস্টুরেন্ট যা দেখতেছেন, এক দুই তিন চার পাঁচ, পাঁচটা টেবিল। এটা খুব যে বেশি ভাইরাল কোনো দোকান তাও না, এটা বা খুব বেশি ঐতিহ্যবাহী বা এরকম কিছু টেনে নিয়ে আসছে তাও না। কেন আসলাম? আসলাম কারণটা হচ্ছে এই রেস্টুরেন্টে যে কাবাবগুলা বানায়, যখন ধরেন আমার মনে মনে হয় যে একটু একটু কাবাব খাবো, মশলা টশলা তো বাচ্চা বুচ্ছা দেয় নাই, বা স্বাস্থ্যসম্মত মশলা খাইলে পারে ক্ষতি হবে, এটা তাদের মাথায় চিন্তা নাই, তখন ওই কাপ ওই টাইপের কাবাব খাইতে ইচ্ছা করলে আমি এখানে আসি, কম দামে কিছু টিপটপ কাবাব। তাহলে চলেন আমরা একটু bihari kabab খাই আর আপনাদেরকে একটু দেখাই কি বিষয়, কেন আসলাম।
তো এখন বিষয়টা হচ্ছে যে মেনুতে প্রচুর পরিমাণে কাবাব এখানে দেখা যাচ্ছে, কিন্তু তাদের এই মুহূর্তে দোকানপাট একটু খালি খুলি, তো এই মুহূর্তে তিনটা কাবাবই তারা কালেকশনে রাখছে। তার মধ্যে একটা আমার পার্সোনাল পছন্দ, সেটা হচ্ছে তাদের গরুর মগজ ফ্রাই আছে একটা দুইশো টাকা দামের, chicken fry chap আছে একটা একশো তিরিশ টাকা, আর chicken boti আছে একশো তিরিশ টাকা। তাহলে আমরা আজকে এই তিনটাই নিব, তাদের ফুল মেনু আমরা নিয়ে নিব আজকে। সাথে হচ্ছে পরোটা, আর আচ্ছা, আর তার সাথে আছে হচ্ছে luchi আছে, নান আছে, বাটার নান আছে, বাট আমরা luchi দিয়ে খাবো। তেল, হার্ট অ্যাটাক, হার্ট ফেল, ওই হার্ট ক্লড, ইনশাল্লাহ আমরা আজকে সব খাবো। এগুলা খাইয়ে যদি আমার cameraman cum editor cum camera পুরুষ, ওর নাম কিন্তু এখন থেকে ক্যামেরা পুরুষ অথবা কামরা পুরুষ, এটা আস্তে আস্তে হবে, ও যদি টিকে যায় এই খাবার খায়, ইনশাল্লাহ আমরা পরবর্তী ভিডিওতে ওকে দেখব। তো এই হচ্ছে আমাদের খাবার, আমাদের chicken, আমাদের মগজ, chicken boti কাবাব অ্যাকচুয়ালি। তা মূলত এই দোকানের আমার সব থেকে বেশি পছন্দ হচ্ছে তাদের এই যে মগজটা, এই যে দেখেন ডাটো ডাটো করে দেখা যাচ্ছে। বিষয়টা দেখলেই না মনে হয় কি আহা কি সুন্দর হার্ট অ্যাটাক, আহা যে কোনো সময় মনে হচ্ছে কি হৃদরোগে আক্রান্ত হয়ে পড়ে যেতে পারি, কিন্তু পরেই যেহেতু যাবো একটু খেয়েই পড়ি। আমরা মোটামুটি স্যুপ নিতে নিতে ওই luchi টা হালকা একটু ঠান্ডা করে ফেলছি, একদম গরম গরম ছিল। আহা, আসেন এখন আমরা একটু আমাদের কাবাব খাই। তবে luchi রেখে দিয়ে আমি প্রথমে এই কাবাবটাকে একটু এমনি খাবো। আহা,
তাহলে বাড়ির কাছে খাইয়া দিতেছে, রান্ধে মাইয়া নিয়ে রান্ধে, আমিও রান্ধে দিই।
bihari kabab আমরা নর্মালি কিন্তু জানি যে বিহারি কাবাবটা সবসময় স্পাইসি হয়, এটা কখনো আপনার ওই মানদণ্ডে বসে থাকবে না যে এটি একটু স্বাস্থ্যসম্মত হোক তাহলে বেশি বেশি মানুষ আসবে, যেহেতু আজকালকার মানুষ একটু হেলথ কনসাস। কিন্তু বিহারি কাবাবে কখনো এই জিনিসটা হয় না। আর আমাদের খিলগাঁওতে বিহারি কাবাব বা বিহারি কাবাবের মতো কাবাব আসলে তেমন একটা নাইও। এবার একটু আমাদের luchi দিয়ে বিসমিল্লাহ।
ডিসেম্বরের ছয় তারিখে
স্বাদটা নিচ্ছিলাম। আপনারা যারা মগজ পছন্দ করেন, গরুর মগজ, ভাই খায় দেখেন। তবে হ্যাঁ, শর্ত একটাই, মগজ পছন্দ করলে মশলা পছন্দ করতে হবে। ওই কুচি কুচি পেঁয়াজ, পেঁয়াজটা একসাথে ভেজে দিছে, মশলা দিছে, কাঁচামরিচ দিছে, দিয়ে সেই লেভেলের একটা মিক্সচার, এবং এই যে মগজগুলা দেখা যাচ্ছে, আহা হা। তো এই সসটার ব্যাপারটা হচ্ছে কি, যেমন ধরেন আমি টমেটো সস কেন বলতেছি না, কারণ টমেটো সসটা হচ্ছে মিষ্টি, এটা হচ্ছে হালকা একটু টকটকো। ব্যাপারটা হচ্ছে যে এই ঝাল যে কাবাবগুলো আছে, এই কাবাবের সাথে এই টকটকো যেই সসগুলো আছে, এই জিনিসটা না খুব ভালোভাবে যায়। আর টমেটো কেচাপ টাচাপ ওগুলো না আসলে যায় না। আমি ওটার বিপক্ষে আসলে বিপক্ষে বলবো না, আবার পছন্দ না ওটা ওই কারণে। মাশাআল্লাহ, সেই জিনিস। এখন হচ্ছে আমরা আমাদের যেই chicken fry chap যেটা আর কি, আমরা সেটা নিয়ে শুরু করব। এই হচ্ছে আমাদের সেই chicken fry chap, এই খুলে খুলে গেছে কিছুটা, ওই যে টমেটো আর পেঁয়াজ দিয়ে একটা সুন্দর একটা ভাজা দিছে, সুন্দর একটা ভাজা দিছে, জিনিসটা আরেকটু মজা লাগবে যতদূর সম্ভব। এখনো তো খাইয়ে দেখি নাই। তো এই হচ্ছে তাদের chicken. আচ্ছা, luchi পরে, luchi আগে দিলে হবে, আগে chicken খাইতে হবে। তো প্রথমে হচ্ছে একটু চিকেনটা, হুম প্রথমে হচ্ছে একটু চিকেনটা সুদা নিয়ে নেই। হ্যাঁ, নো কমতি অফ the মশলা, মশলায় ঠাসা স্পাইসি জিনিস, মানে সেরকম ঝাল না, বাট আহা সেই লেভেল, সেই লেভেল। আর এর সাথে যখন আমি যে এইগুলা একটু নিব, মানে আমাদের এই যে টমেটো আর পেঁয়াজের যে ভাজাটা দিছে সেটা যখন নিয়ে একটু দিব, হুম ব্যাপক ব্যাপক। তবে আমার কাছে মনে হয় যে তাদের দোকানের প্রতি তাদের আরেকটু যত্নবান হওয়া উচিত। তাদের খাবার ভালো, কাবাব ভালো, একটু যত্নবান হইতেই পারে। তো এতক্ষণ তো আমরা chicken খেলাম, আজ তো chicken খেলাম, উপর দিয়ে উপর দিয়ে মশলা, যদিও এটার ভেতরেও ভালো মশলা ছিল, বাট এখন আমরা খাবো হচ্ছে বটি, মানে কাটা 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 chicken. এবং আমরা দেখব যে এটার ভিতরে মশলার ব্লাস্ট বা মশলার মিশ্রণ কোন লেভেলে চলে গেছে। সো প্রথমে অবশ্যই এখানে অবশ্য কাঁটা চামচ দিয়ে খাওয়া যাবে একটু ভদ্রতা করে। এই যে দেখা যাক। হুম, হুম, তাই এখন আমি যে দুইটা খাইলাম না, মজা, অবভিয়াসলি মজা, স্পাইসি। এটাতে একটু ঝালের পরিমাণ এই দুটো থেকে একটু বেশি লাগছে আমার কাছে, কারণ আছে ও যখন বানাচ্ছিল আমি দেখছি ও একখানিক ধরে চিলি ফ্লেক্স ছাড়া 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 ছাড়া, ওই কারণে ঝালটা লাগতেছে। আমার মাথা এখন ক্লিক করছে জিনিসটা, বেশ ঝাল লাগতেছে। বাট ও একটা ঝামেলা করে ফেলছে, ও চিলি ফ্লেক্সের পরিমাণটা এতটা বেশি দিয়ে ফেলছে যে এখন ঝালের স্বাদটা বেশি সামনে চলে আসতেছে। অন্যান্য যে chicken এর স্বাদ বা অন্যান্য মশলার যে একটা মিক্সচার বা একটা মশলার যে ব্লেন্ড, ওই জিনিসটা অতটা আসতেছে না। আচ্ছা, একটা জিনিস দেখা যাক, যেহেতু এটা একটু ঝাল মাখাইছে বেশি, আমি একটু সস দিয়ে এটাকে গোসল করাই। গোসল করাইলে এটার কিছু উন্নতি হয় কিনা। আসলে গোসল করালে তো অন্য মশলাও চলে যাবে। হুম, ও যদি অতখানি চিলি ফ্লেক্স না দিত খাবারটা মজা লাগতো। বটি, chicken বটিটাও বেশ মজা, বাট অবশ্যই আপনারা যদি এখানে আসেন সামহাও, তাহলে অবশ্যই জিনিসটা একটু খেয়াল রাখবেন যাতে ও চিলি ফ্লেক্সটা অল্প একটু কম ইউজ করে, তাহলে এটার মূল টেস্টটা বেরোয় আসবে। ঝাল খান, ঝাল খাইতে নো মানা, বাট অ্যাকচুয়াল খাবারের স্বাদটাও তো বেরোইতে হবে, তাই না? এখন একটু luchi দিয়ে, মাশাআল্লাহ মাশাআল্লাহ বেশ ভালো। বাট ওই যে দু একটা জিনিস একটু ফোটা খেয়াল করলে এই জিনিসটা তো একদম শতভাগ স্যাটিসফাইড হইতে পারতাম। ওকে, তাহলে আমাদের টোটাল বিল আসছে হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা। আচ্ছা, আপনাদের একটা ভালো একটা জিনিস, ইম্পর্টেন্ট জিনিস, ভালো জিনিস, ইম্পর্টেন্ট জিনিস একটু দেখাই দেই, সেটা হচ্ছে এটার লোকেশনটা কোথায়। লোকেশনটা ভাই ভেরি ইজি। এখানে দেখা যাচ্ছে হচ্ছে তালতলা সিটি সুপার মার্কেট। ওই সিটি সুপার মার্কেটের যে মাঝখানের গেট, ওই গেট বরাবর যে রাস্তাটা আসছে, ওই রাস্তাতে সোজা চলে যায় এসে এই মসজিদ মার্কেটের ঠিক উল্টা পাশেই দোকান। ভাই দোকানটা দেখতে একটু কষ্ট হবে, সাইনবোর্ডের আলো কম, দোকানের আলো কম, একটু দেখে বের করতে হবে। bihari kabab ঘর, এটার পাশে ওই যে ইসলামিয়া ডায়াগনস্টিক সেন্টার আছে একটা, মানে এটার এই পাশে। সো এই এরিয়াটা একটু বুঝে নিয়েন। আর আপনাদের সুবিধার্থে আমার ডেসক্রিপশন বক্সে লোকেশন পেয়ে যাচ্ছেন, ডেসক্রিপশন বক্স চেক করেন। তো আমরা এখন চলে আসছি আমাদের নিজস্ব ঠিকানায়, মানে ওই যে কারাকের সামনে। আমরা খাবার শেষে এখানেই আসি। তো বিষয়টা হচ্ছে আজকে আমাদের রাফি ভাইয়ের প্রথম ভিডিওটা ডান হয়ে গেল আল্লাহর রহমতে। আল্লাহ ওর পাশে আমার কি ভয়ঙ্কর মোটা লাগে রে, কত ছোট মানুষ, আমি কত বড় মানুষ। এনিওয়ে, খাবার কেমন লাগছে?
ভালো ছিল, মানে
সরি, হ্যাঁ
গুড। মানে বিষয় হচ্ছে যে বিহারি কাবাব, আহ, আমি তো যেহেতু মিরপুর থেকে এগারো নম্বর থেকে আমার বিহারি কাবাব খাওয়া হয়েছে, সো এত দূরে এসে যে সিমিলার টেস্ট পাবো ইট ওয়াজ not expected.
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, বাট এভরিথিং ওয়াজ গুড।
আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, ভালো ছিল।
মগজটা কেমন লাগছে?
মগজটা আউটস্ট্যান্ডিং ছিল, মানে আর কি অন্য জায়গায় যে মগজ খেয়ে তার থেকে বেটার ছিল অবভিয়াসলি। মানে আমি এটার প্রাইস করবো যে আমি ফার্স্ট টাইম হয়তো মগজ খেয়ে এত মজা পাইছি।
ছেলে পারবে মনে হয়, ছেলে মনে হয় পারবে, মশলা মশলা খায়ও বলতেছে ভালো লাগছে। তো এনিওয়ে এই ছিল পরিস্থিতি। বিহারি কাবাব আমার কাছে আগাগোড়াই ভালো লাগে। তাহলে আজকের ভিডিওটা এ পর্যন্তই থাকুক। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার যা যা করার দরকার করে দিবেন। আর ইউটিউবে যদি ভিডিওটা দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব, আর ফেসবুকে দেখে থাকলে ফলো করে দিয়েন। ভাই কোরিয়ান কিন্তু, কারণ এখন কিন্তু আর একার পেট না, এখন কিন্তু মাল্টিপল পেট, বুঝতে হবে বিষয়টা। আল্লাহ হাফেজ।